আর চলো তোমাদের সাথে শেয়ার করি দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি, যেটা খেতে দুর্দান্ত হয়। এটার নাম দিয়েছি ponir butterfly, যেটার জন্য লাগবে পনির আর আলু, এই দুটো কিন্তু মাস্ট। আর এই রেসিপিটা কিন্তু তোমরা চট জলদি কোনো গেস্ট এলেই সহজেই বাড়িতে একদম চট জলদি বানিয়ে নিতে পারবে, যেটা খেতে এতটাই দুর্দান্ত হয় কি বলবো তোমাদের।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। তাহলে চলো রেসিপিটা তার আগে জানা যাক।
সাদা খামের লেখা নাম এঁকেছে তার গানে।
এখানে আমি নিয়েছি দুটো আলু, দুটো আলুকে প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপর খোসা ছাড়ানো হয়ে গেলে আলুটাকে আমি একটা ছুরির সাহায্যে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের লেখা নাম এঁকেছে তার গানে।
তোমাদের কাছে যদি কোনো আলু কাটার থাকে তাহলে তোমরা সেটা দিয়ে কেটে নিতে পারো। আমার কাছে যেহেতু ছিল না তাই আমি এখানে ছুরি দিয়েই কেটে নিচ্ছি আলুগুলোকে, ঠিক এরকম পাতলা পাতলা করে।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
দেখো এমন পাতলা করে কেটে নিতে হবে। আলুটা কাটা হয়ে গেছে, আলুটাকে এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পনির। পনির আমি এখানে 100 গ্রামের মতো নিয়েছি। পনিরগুলোকেও ঠিক এভাবেই কেটে নিচ্ছি।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান।
ব্যাস, পনিরটা এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে পনিরটা নিয়ে ওর মধ্যে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, একটু গোলমরিচ গুঁড়ো, কালারের জন্য দিয়েছি একটু কাশ্মীরি চিলি পাউডার আর আদা রসুনের পেস্ট দিয়ে একদম আলতো হাতে পনিরগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান।
একদম আলতোভাবেই মাখাবে, নাহলে পনিরটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। তো আলতোভাবে দেখো সমস্ত মশলার সাথে পনিরগুলোকে একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
সৈয়া সৈয়া সৈয়া
ব্যাস, পনিরের সাথে সমস্ত মশলা মাখানো হয়ে গেছে। এবার একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। একটা পাত্রের মধ্যে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য একটু লবণ দিয়েছি, আর অল্প একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। ঘন একটা ব্যাটার হবে না, এটা কিন্তু পাতলা একটা ব্যাটার হবে। এবার একটা করে আলুর স্লাইস নিয়ে ওই ব্যাটারের মধ্যে দিয়ে এবার একটা করে পনিরের টুকরো দিয়ে একটা টুথপিকের সাথে ভালোভাবে সেট করে দেবো যাতে খুলে না যায়। এভাবে সবগুলো করে নিয়েছিলাম। ব্যাস দেখো দেখতে কিন্তু একটু বাটারফ্লাইয়ের মতোই লাগছে, তাই এটার নাম হয়েছে ponir butterfly. সবগুলো এভাবে একইভাবে করে নিয়েছিলাম। এখানে সবগুলোই দেখো তৈরি হয়েছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে।
আমি ভাসিনি কোনো
এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে ওগুলোকে দিয়ে একদম অল্প মিডিয়াম আঁচে লাল লাল করে একটু ভেজে তুলে নেব।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে,
দিলে একদম রেডি এই ponir butterfly, যেটা খেতে ভীষণ ভালো হয় আর বাচ্চা থেকে বড় সবারই তো ভীষণ পছন্দের হবে।
আমি ভাসিনি কোনো দিন নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো, দুর্দান্ত খেতে হয়। আর গেস্ট এলেও তোমরা গেস্টদের জন্য এরকম একটা রেসিপি স্ন্যাক্সের হিসেবে বানিয়ে দিতে পারো।
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
তো দেখো এখানে তৈরি হয়ে গেছে। এবার সসের সাথে পরিবেশন করলে একদম রেডি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আজকে এতটাই, দেখা হচ্ছে আবারও একটা নেক্সট রেসিপি নিয়ে।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
টাটা।